আসসালামু আলাইকুম। Dot BD Solution থেকে আমি Rafiur Rahman Rafit. আজকে আমাদের টপিক ক্যাশ রাউন্ডিং। তো ক্যাশ রাউন্ডিংটা Point of Sale এর একটা ইম্পর্টেন্ট জিনিস। সো আমরা টপিকে চলে যাচ্ছি থিওরি পার্টে। ক্যাশ রাউন্ডিং মানে হলো মানে যখন হিসাবে শেষ অঙ্কটা এমন যেটা বাস্তবে পরিশোধ করা সম্ভব না, তখন সেটাকে কাছাকাছি পরিমাণে রাউন্ড করা। যেমন মনে করেন আপনি উম, স্বপ্নতে গেলেন, কোনো সুপার শপে গেলেন, যাওয়ার পর আপনি কিছু প্রোডাক্ট কিনলেন, দেখবেন যে আপনার প্রোডাক্টের ফিগার এরকম চলে আসছে একশো পঞ্চান্ন দশমিক চার। যখন সে টোটালটা ক্যালকুলেট করে একশো পঞ্চান্ন দশমিক চার অথবা পাঁচ যখন থাকে, যখন টোটালে ক্লিক করে, ক্লিক করার সাথে সাথে ওইটা একশো ছাপ্পান্ন হয় অথবা একশো তিপ্পান্নতে চলে যায়, one fifty three or one fifty four five. এইভাবে ক্যাশটা রাউন্ড করে নিয়ে আসা হয়, যাতে আমরা তো, কারণ আমরা পয়সা দিতে পারি না, পয়সা অ্যামাউন্ট আমরা দিতে পারি না ওখানে। সো আমরা এই জিনিসটা করি, এই জিনিসটার মাধ্যমে আমরা জিনিসটাকে রাউন্ড রাউন্ড আপ করে ফেলি আমাদের ক্যাশটাকে। এতে আমাদের কেন দরকার, যেমন ভাঙতি মুদ্রার, ঠিক আছে, আমাদের কাছে এইসব বর্তমানে এক টাকার নিচে এক টাকাও এখন আর ভাঙতি ওরকম পাওয়া যায় না। তো এক টাকার নিচে তো আমরা পয়সা দিয়ে করতে পারি না। সহজে সহজে লেনদেনটা করার জন্য সহজভাবে আর পরিষ্কার হিসাব। এখন এইখানে রাউন্ডিং মেথডে মনে করেন অনেক রকমের রাউন্ডিং জিনিস, রাউন্ডিং এ অনেক রকমের মেথড আছে। যেমন হলো কি up down half up. আপনি আপনি যদি মনে করেন যে আপনার বান্ন দশমিক বিশ, হ্যাঁ, অথবা বান্ন দশমিক আট এরকম একটা পয়েন্ট, সো এটাকে আপ করে তিপ্পান্ন করবে। আর যদি আপনি মনে করেন যে আপনার যদি একশো বান্ন দশমিক দুই অথবা একশো বান্ন দশমিক আট হয়, তো এটাকে রাউন্ড নিচু করে একশো বান্ন করবে, রাউন্ড করে দিবে। আর হাফ আপ মানে হলে গিয়া আপনি যদি মনে করেন পয়েন্ট ফাইভের উপর পয়েন্ট সিক্স যখন হবে, ওই সময় এটাকে এক লেভেল উপরে নিয়ে যাবে। মনে করেন যে fifty two point six zero, তো এটাকে ওয়ান ফিফটি টু পয়েন্ট আপনার ফিফটি থ্রিতে নিয়ে যাবে। আর আপনি মনে করেন যে fifty two point four zero, ওই সময় আপনাকে ফিফটি ওয়ানে নিয়ে যাবে। তো এই এই রাউন্ডিংটা আপনার রাউন্ড লাভ ক্ষতিটা এটা আপনার অটোমেটিকলি আপনার লেজার্সে চলে যায়। আমরা কিভাবে অ্যাক্টিভেট করবো এটা আমরা ডেমনস্ট্রেশনে দেখব। তো আমি যেটা বললাম যে Profit and Loss, এখানে কিন্তু অবশ্যই রাউন্ডিং করার সময় আপনার প্রফিট হতে পারে, লসও হতে পারে একটা ট্রানজেকশন। সো এটা অটোমেটিকলি অ্যাকাউন্ট আপনার চলে যাবে। চলুন আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনে চলে যাই। আমরা তাহলে এখন Point of Sale অ্যাপসে চলে যাই। তারপর আমাদের প্রথমে কনফিগারেশন, তারপরে সেটিংসে যেতে হবে। এখানে তারপর আমরা ক্যাশ রাউন্ডিং লিখব।
দেখেন এই যে ক্যাশ রাউন্ডিং, আমরা এটাকে এনেবল করে দিই। তো রাউন্ডিং মেথড আমার অলরেডি একটা ক্রিয়েট করা আছে। আমি আপনি এখানে নতুন করে ক্রিয়েট করতে পারেন ক্যাশ ওয়ান, ওকে, না অলরেডি ক্রিয়েট করা আছে। আমি দেখাই এটার মধ্যে কী কী আমি জিনিস অ্যাড করার। আমি যদি চাই আগে সেভ করতে হবে, হ্যাঁ সেভটা করে নিই। আরেকটা জিনিস আপনার এখানে কিন্তু Point of Sale টা সিলেক্ট করে নেবেন, ওকে। এখন আমি এই যে অনলি ক্যাশ মেথড, এটা অনলি আপনি যদি ক্লিক করে রাখেন তাহলে আপনি খালি এটা ক্যাশ মেথডে রাউন্ডিং হবে। সো বেসিক্যালি আপনার বিকাশ ক্রেডিট কার্ডে আপনি অটোমেটিকলি পয়েন্ট ফাইভ যদি হয় ওটা অটোমেটিক ডিটেক্ট করা যাবে। আপনি চাইলে এটা ক্যাশ অনেও এনাবল করে রাখতে পারেন। আমি এখন যাই এখানে ক্যাশ ক্যাশ রাউন্ডিংয়ে। তো আমি ইচ্ছে হলে এখানে নিউ মেথড ক্লিক করতে পারি, আমার অলরেডি ক্রিয়েট করা। তো আমি এখানে rounding precision one dollar, rounding strategy যেটা বললাম, অ্যাড রাউন্ডিং লাইন, ওকে, এই যে রাউন্ডিং মেথড নিয়ারেস্ট, ওই যে হাফ ডাউন যেটা আমি বলবো নিয়ারেস্ট, ওটা হাফ এন্ড নিয়ারেস্টটা হলে কি হাফ ডাউন হাফ আপ, যেটা আমি যেটা বলেছিলাম, আর ফুললি আপ আর ফুললি ডাউন। এখানে Profit and Loss যেটা আছে, আপনারা যদি অ্যাকাউন্টিং মডিউলে এটা পরবর্তীতে আমরা যখন অ্যাকাউন্টিং মডিউলে থাকবো ওই সময় আপনারা দেখতে পারবেন, আপনি Profit and Loss অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে পারবেন অথবা ক্রিয়েট করে নিতে পারবেন। আমি এটা যেটা ডিফল্ট আছে ওটা ওইভাবেই রাখি। আমি ড্যাশবোর্ডে চলে যাই, আমি এখন ফার্নিচারে চলে যাই, ওপেনিং ক্যাশ দিলাম, অফিস চেয়ার একটা দিলাম, ল্যাম্প, আমি একটা ফিক্সড প্রাইস দিয়ে এটা, এটা এখন আমি পেমেন্টে ক্লিক করব, আমি ক্যাশে ক্লিক করি, আমার ক্যাশ দেওয়া। এখন দেখেন ক্যাশ রাউন্ড কিন্তু চলে আসছে, সে আপে দেওয়া আছে, অটোমেটিকলি ক্যাশ রাউন্ডিং হয়ে গেছে। কারণ আমি একটু পঞ্চাশ পয়সা দিতে পারবো না ক্যাশে, আমি ভ্যালিড করে দিলাম। এই যে আপনার রিসিপ্ট সুন্দর করে চলে আসলো। এইভাবে কিন্তু আমরা কাজটা করতে পারি সুন্দরভাবে ক্যাশ রাউন্ডিং এর হেল্পের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিও আপনার ভালো লাগে লাইক দিতে পারেন, আর যদি কোনো আপনার মতামত কোনো কিছু থাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করবো এটা সলভ করার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।